কোচবিহার রাজপ্রাসাদ প্রাঙ্গণে ঘাসের উপর হাঁটাচলা এবং ফুল তোলা নিষিদ্ধ। পলিথিনের ব্যাগে খাদ্য সামগ্রী বহন নিষেধ। কোচবিহার রাজপ্রাসাদ মিউজিয়াম প্রতিদিন সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত খোলা থাকে। প্রত্যেক শুক্রবার বন্ধ থাকে। টিকিট 25 টাকা, 15 বছর পর্যন্ত টিকিট লাগে না। স্ক্যান করে পে করলে 20 টাকা। ভেতরে ফ্রি লেডিস এবং জেন্টস টয়লেট রয়েছে, তবে কোনো খাবারের দোকান নেই। রাজপ্রাসাদ প্রাঙ্গণে ছবি বা ভিডিও করার ক্ষেত্রে কোনো বাধা নেই, কিন্তু রাজপ্রাসাদের ভেতর মোবাইল নিয়ে যেতে দিলেও ছবি বা ভিডিও করা নিষিদ্ধ। ইতালির নবজাগরণের প্রাক্কালে ইউরোপীয় স্থাপত্য রীতিতে যে চরম উৎকর্ষ সাধিত হয়েছিল, তারই ভাবাদর্শে রূপায়িত সুবিশাল এই রাজপ্রাসাদ। বিখ্যাত কোচ রাজা নৃপেন্দ্র নারায়ণ 1887 খ্রিস্টাব্দে এই প্রাসাদ নির্মাণ করেন। 1.5 মিটার উঁচু ভিত্তির উপর স্থাপিত এই দ্বিতল ইটের সৌধটির আয়তন 4768.5 বর্গমিটার। প্রারম্ভিক পর্বে এই সৌধটি ত্রিতল বিশিষ্ট ছিল, যা 1897 খ্রিস্টাব্দে প্রবল ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত হয় এবং পুনরায় সংস্কার করা হয়। প্রাসাদের কেন্দ্রস্থলে রয়েছে প্রলম্বিত এক গাড়ি বারান্দা তথা মুখ্য প্রবেশ পথ, যা দরবার কক্ষের ভেতর দিয়ে প্রাসাদের অভ্যন্তরে প্রসারিত।
রোমের সেন্ট পিটার গির্জার অনুকরণে নির্মিত দরবার কক্ষের বিশাল করিন্থীয় স্তম্ভের উপরিভাগে রয়েছে ধনুকাকৃতি চারটি খিলানের বিস্তৃতি। এর গম্বুজটি দ্বাদশ কোণযুক্ত এবং উপরিভাগে শোভা পাচ্ছে এক মনোরম আলোক বাতায়ন। দরবার কক্ষের কেন্দ্রস্থলে রয়েছে রঙিন মর্মর প্রস্তরে খচিত শৌর্য ও মহিমার স্বাক্ষর রাজ প্রতীক। অতীত রাজগরিমার সাক্ষ্য হিসেবে যে সমস্ত কক্ষ প্রাসাদের নানা অংশে রয়েছে, তাদের মধ্যে বিভিন্ন শয়নকক্ষ, সাজঘর, উপবেশন কক্ষ, বিলিয়ার্ড খেলার ঘর, রান্নাঘর, ভোজন কক্ষ, নৃত্যশালা, পুস্তকাগার, তোষাখানা এবং অন্দরমহল বিশেষ উল্লেখযোগ্য। প্রাসাদের কিছু কক্ষের দেওয়াল এবং ছাদের নিম্নাংশে চিত্র অলঙ্করণে সমৃদ্ধ। এই স্মৃতি আমাদের রাষ্ট্রীয় গৌরবের প্রতীক। আপনি এমন কোনো কাজ করবেন না যা এই স্মৃতির ক্ষতি করে।